বন্ধু।
হ্যাঁ।
তোর তো গার্লফ্রেন্ডের বিয়া।
কি কস? সুমাইয়ার?
না।
সাদিয়া?
না।
জুই? বেলি?
না।
ইভা? নাদিয়া? মাহি? তাহলে শিওর লামিয়া।
না।
লাবণ্য?
না।
আনিকা?
না।
মিম?
না।
নুসরাত? তাহলে রিমি। তাহলে নাবিলা, নিপু, রিমি, তানিয়া, সোনিয়া, সামিয়া?
না।
রিয়া?
না।
তাহলে শিওর এটা প্রিয়া।
না।
মৌ?
না।
সানজিদা? শিরিন?
না।
মুন্নি? জুলি?
না।
জুই? সিমি?
না।
তাহলে এটা বিতুই শিওর।
না।
জেসমিন? আখি?
না।
তারিন? তামান্না?
না।
তাবাসুম? মোহনা?
না।
ছোট বোন অহনা?
না।
ওহি? নিহা?
না।
ঝুমুর? নূপুর?
না।
ফারিহা?
না।
ফারিয়া? জারা? আরোহী? জেমি?
না।
সুইটি? পিঙ্কি?
না।
নিশি? তেলে লিমা? অহনা?
না।
মোহনা? তাসপিয়া? অনু, অনু, অনু। মাইশা?
না।
হে, তাও না, তাহলে কার বিয়া?
বেটা, জরিনার বিয়া, জরিনার।
জরিনার বিয়া। জরিনা রে, জরিনা। সব মাইয়াগুলো এরকম, বুঝোস না বেটা? আজকে প্রেম করবো, কালকে বিয়া বয়ে যাবো। ওরে জরিনা রে, জরিনা।